সকালে সূর্যটা উঠতেই এক একটা ঘরে শুরু হয় যুদ্ধ, সময়ের সাথে, কাজের সাথে আর দায়িত্বের সাথে। তো হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সংসার মানে শুধু ভালোবাসা আর হাসি নয়, এর সাথে জড়িয়ে আছে অসংখ্য না দেখা ঘাম, অসীম ধৈর্য আর প্রতিদিনের অগণিত ছোট ছোট কাজ। প্রতিদিন সকালটা শুরু হয় একইভাবে, ঘড়ির কাঁটা যেমন ঘোরে, সংসারের চাকা তেমনই চলে। কেউ ঘুম থেকে উঠে অফিসে যায়, আবার কেউ কেউ ঘুম ভাঙা ভোরেই ব্যস্ত হয়ে পড়ে বাসাটা গুছিয়ে রাখার কাজে। রান্নাঘরের চুলার সামনে যিনি দাঁড়িয়ে তার হয়তো নিজের জন্য সময় নেই। বাচ্চার টিফিন, স্বামীর নাস্তা, সংসারের প্রতিটা সদস্যের দিনটা যেন তার হাতে তৈরি হয়। অথচ প্রশ্ন করলে বলবেন, এই তো কিছুই না, সাধারণ সংসারের কাজ। এই সাধারণ কাজগুলো আসলে অসাধারণ, কারণ দিনের পর দিন এ কাজের কোনো ছুটি নেই, নেই কোনো প্রশংসা, নেই কোনো স্যালারি, শুধু আছে দায়িত্ব, ভালোবাসার দায়। এই যে দেখো, কিছুদিন আগে এই মা মুরগিটা চুপচাপ বসেছিল ডিমের উপরে। চারপাশে কিছু দেখা না, কিছু শোনা না, শুধু অপেক্ষা আর অপেক্ষা। নিজের শরীরের উষ্ণতা দিয়ে আগলে রেখেছিল ভবিষ্যতের এক টুকরো জীবনকে। আজ সেই অপেক্ষার ফল মিলল, ডিম ফেটে এসেছে নতুন অতিথি, ছোট্ট তুলতুলে প্রাণ ভরা একটা ছানা। এই মুহূর্তটা শুধু একটা জন্ম নয়, এটা এক মায়ের জয়। নিঃশব্দে নিঃস্বার্থে এক প্রাণ অন্য প্রাণকে জীবন দিল। প্রকৃতির এই নিঃশব্দ ভালোবাসা আমাদের অনেক কিছু শেখায়, শেখায় ধৈর্য, ত্যাগ আর নিঃশর্ত মায়া। স্বাগত ছোট্ট জীবন, তুমি এসেছো বলে এই পৃথিবীটা আজ একটু বেশি সুন্দর। এই তো তারপরে চলে আসলাম রান্নাঘরে। আজকের দিনটা একটু স্পেশাল, ছেলে মেয়ের আদরের আবদার, তাই আজ রান্না হবে বিরিয়ানি। হাঁড়িতে জ্বলবে প্রেম, মশলার ঘ্রাণে ভরে উঠবে পুরো বাড়ি। রান্নাটা শুধু মশলার গন্ধেই ভরে না, ভরে যায় স্মৃতি, অনুভব আর প্রিয়জনের মুখের হাসি ফোটানোর ছোট্ট চেষ্টা দিয়ে। ছেলে মেয়ের একটুখানি আবদার আর মায়ের ভালোবাসায় জড়ানো এক প্লেট বিরিয়ানি, এই তো আমাদের ছোট্ট সুখের সংসার। রান্না মানেই শুধু রেসিপি নয়, প্রতিটা পদে লুকিয়ে থাকে গল্প, অপেক্ষা আর নিঃশব্দ ভালোবাসা। হয়তো উপকরণ আলাদা, হয়তো রান্নার ধরন, কিন্তু যে মায়ের হাতে তৈরি তার স্বাদ কখনো বদলায় না। এই বিরিয়ানির চালের মধ্যেই জীবনের প্রতিটা মুহূর্ত অপেক্ষা ফুটে ওঠে, একটুখানি যত্নে, একটুখানি ভালোবাসায়। শুধু খাবার নয়, এটা এক এক একটা মুহূর্ত যেখানে জড়িয়ে আছে পরিবারের হাসি, সন্তানের খুশি আর মায়ের নিঃশব্দ ভালোবাসা। চালের প্রতিটা দানায় মিশে আছে আমার সন্তানের হাসি, আর আমার প্রতিটা নিঃশ্বাসে মিশে আছে তাদের জন্য যত্ন। এই তো আমার ছেলে মেয়ে, আহা বলা মুখ আর আমার দিনের পরিশ্রমের সবচেয়ে মিষ্টি প্রতিদান। অনেকেই জিজ্ঞেস করে, এত কষ্ট করে রান্না করো কেন? আমি শুধু হাসি, কারণ তারা তো জানে না এই রান্নার মধ্যে লুকিয়ে আছে আমার পরিবারের যত ভালোবাসা। রান্না শেষ হলেও আসলে ততক্ষণই শুরু হয় গল্প। একসাথে বসে খাওয়া, একসাথে থাকা আর এই ছোট ছোট মুহূর্তই তো গাথা আমাদের জীবনের সবচেয়ে বড় আনন্দ।
আজ বিরিয়ানি হচ্ছে, তবে শুধু মশলা, চাল আর মাংস দিয়ে নয়, তাদের প্রতিটি চুমুকে যেন মিশে থাকে আমার সবটুকু ভালোবাসা। আমার সন্তানদের মুখে একটুখানি হাসি আনতে পারলেই এই রান্নাঘরের গরম ঘাম আর পরিশ্রম সবই সার্থক মনে হয়। বাইরের পৃথিবী হয়তো চায় দামি খাবার, কিন্তু এই ছোট রান্নাঘরে আমার সন্তানের জন্য বানানো বিরিয়ানিটাই আমার কাছে রাজকীয় ভোজ। রান্না শুধু অভ্যাস নয়, এটা আমার ভাষা, ভালোবাসা প্রকাশের, খেয়াল রাখার আর পাশে থাকার এক নীরব উপায়। এই তো রান্না শেষ করে চলে আসলাম। ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়ে এখন মুছে নেব। বারিন্দাটাও একটু ঝাড়ু দিয়ে নেব, কিন্তু আজকে মুছবো না, বিকালের দিক দিয়ে দেখি হয়তো মুছতে পারি, কারণ শরীরটা আমার একদম ভালো না, জ্বর আসছে আর গলাটা প্রচুর ব্যথা, তো এর জন্য অত বেশি পানি নাড়বো না। তো চলো ঘরটা পরিষ্কার করে নিয়ে দেখতে থাকো, সাথেই থাকো, আবার পরে আসছি। শরীরটা আজ একদমই ভালো নেই, ভাবলাম কাজগুলো সেরে একটু বসে থাকবো, কিন্তু হায়, জীবন কি আর আমাদের ছুটি দেয়? চোখ গেল জুতার র্যাকের দিকে, আর সেখানে দেখি একবারে মাথা ঘুরে গেল। চিকায় বাসা বেঁধেছে, জুতার উপরে টয়লেট করেছে, পুরো র্যাক যেন যুদ্ধক্ষেত্র। তাড়াতাড়ি সব জুতো বের করে নিলাম, হাত লাগালাম পানি, সাবান, ঝাড়া মোছা, আর এবার রোদে মেলে দিলাম যেন আবার একটু পরিচ্ছন্নভাবে শ্বাস নিতে পারে আমার ঘর।
ভাবি ঘরের এসব ছোট ছোট যুদ্ধেই তো আমাদের দিনের গল্পটা শুরু হয়। ক্লান্তি আসে, রাগও আসে, তবুও দিন শেষে সব কিছু ঠিকঠাক করে রাখার শান্তিটাও কিন্তু অন্যরকম। এভাবেই চলি, কখনো শরীর ক্লান্ত, কখনো মন, তবু থেমে গেলে তো চলবে না। তো জুতোগুলো ধুয়ে রোদে শুকিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন সবগুলো জুতো গুছিয়ে রাখবো সুন্দর করে। তো এরকমই আমার সবগুলো জুতো, মানে যেগুলো বাইরে পরে যাওয়া হয় ওগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে এভাবে গুছিয়ে রাখি। তো এভাবে চলে যায় আমার দিন, আমার জীবন, আমার সংসার। তো সবাই দোয়া করবে আমার জন্য, আমার পরিবারের জন্য। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।